আমরা চলে যাব আজকে হরিপাল মেলা, যা চলছে কুড়ি তারিখ থেকে ডিসেম্বরে, চলবে পয়লা জানুয়ারি পর্যন্ত। এটি চতুর্দশ বর্ষ। আমরা এই চতুর্দশ বর্ষে হরিপাল গুরুদয়াল স্কুল মাঠে থাকছে বন্দে মাতরম মঞ্চে বড় বড় শিল্পী, এমনকি দেবের মতো মানুষদের আমরা সেখানে দেখতে পেয়েছি এবং আগে কয়েকদিন আমরা দেখতে পাবো অনেক নামি দামি শিল্পী যারা সারে গামা খ্যাত এবং পর্দায় সিনেমা জগতে এবং ব্যান্ডের জগৎ খুব নাম করা সেসব মানুষজন। হ্যাঁ বন্ধুরা, দেখবো হরিপাল মেলায় কি হয়েছে এবং কি আছে। বন্ধুরা, আমরা দেখাবো এমনই কিছু জিনিস যা অন্যান্য মেলায় দেখতে পাওয়া যায় না, কিন্তু এই হরিপাল মেলায় সেই সব জিনিসগুলো আমি অন্তত দেখতে পেয়েছি। তা আজকে আমাদের জানাবো, আপনাদের সবাইকে দেখাবো কি সেই জিনিস এবং কি দেখানোর চেষ্টা আমি সকলকে করছি। জানাবো এই মেলার কার্যকরী সভানেত্রী ডাক্তার করবী মান্না, যিনি মাননীয় বিধায়ক, এমন যিনি মাননীয় বিধায়ক হরিপাল বিধানসভা, এবং সভাপতি শ্রী বেচরাম মান্না, মাননীয় মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার। শুভ উদ্বোধক ছিলেন শোভনদেব চট্টোপাধ্যায়, মাননীয় মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার। এছাড়া প্রতিদিনই আছে দেবন চ্যাটার্জি, দেব ছাড়াও আছে ইমন চ্যাটার্জি, কোহিনুর সেন বড়া ড্যান্স গ্রুপ, আব্দুল শেখ, লোপামুদ্রা, সারেগামা খ্যাত অঙ্কিতা, রাজা হরিশ্চন্দ্রের পুতুল নাচ, মিস জোজো, রথিজিৎ ও শ্রেয়া, অ্যালবার্ট কাবো, লিপসা, মেঘলা দাশগুপ্ত, ভক্ত হরিদাস যাত্রাপালা, আলাদিন ফোক ব্যান্ড। এছাড়া আপনি এখানে প্রতিদিন দেখতে পাবেন সুন্দর কিছু পরিবেশে মেলা। এমন মেলাতে রয়েছে খাওয়া দাওয়ার দোকান থেকে শুরু করে নাকরদোল্লা, সেই সব নাকরদোল্লা যে নাকরদোল্লা আপনারা প্রতিটা মেলায় দেখতে পান না। আজকে দেখাবো সেই সব নাকরদোল্লা যা ছোটবেলায় আপনি চেপেছেন অনেক বছর আগে, সেসব মেলায় দেখতে পাওয়া যায় না। সেই সব নাকরদোল্লা আমরা হরিপাল মেলায় দেখতে পাবো এবং প্রতিদিন দেখতে পাবো এই সব সঙ্গীত শিল্পীদের, যারা আপনাদের মনকে করবে আনন্দিত এবং আপনি সেইখান থেকে বেরিয়ে এসে মনে হবে যেন আমি একটা আলাদা জগতে গিয়েছিলাম। চলুন বন্ধুরা, দেখতে থাকি সেখানে মাশরুম পকোড়া থেকে শুরু করে আর কি কি আমরা এই মেলায় দেখতে পাবো। দেখুন, চলুন ঘুরে আসুন আমরা হরিপাল মেলা থেকে আছি। হরিপাল মেলা দেখাচ্ছি আমরা কত ধরনের এখানে আচার পাঁপড় রয়েছে তা আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন ধরনের এখানে পাঁপড় আমরা দেখতে পাচ্ছি এবং ছোটদের নানা ধরনের খাবারও এখানে রয়েছে, যেগুলো তারা দেখতে পেলে খুব আনন্দ পাবে, কিনতে পেলেও খুব আনন্দ পাবে। সেই সব জিনিসগুলো আমরা দেখতে পেয়েছি। এছাড়াও আরও যেসব জিনিসগুলো আমরা দেখতে পেয়েছি হরিপাল মেলায়, সেগুলো একে একে আপনাদের দেখাবো। তাই দেখতে থাকুন Haripal Mela দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ। শুরু হয়েছে ডিসেম্বর কুড়ি থেকে এবং চলবে পয়লা জানুয়ারি থেকে।
আমরা এখানে দেখতে পেয়েছি পাঁশকুড়ার সেই স্পেশাল চপ, যার নাম করা চপ, সেই পাঁশকুড়ার চপও আমরা এখানে দেখতে পেয়েছি। এছাড়া নানা ধরনের বাচ্চাদের দেখার মতো এবং রেস্টুরেন্টও রয়েছে, যেখানে আপনারা বসে সবকিছু খাওয়া দাওয়া করতে পারবেন, যেখানে অনেক রকমের আইটেম আপনারা দেখতে পাবেন। চলুন বন্ধুরা, ধীরে ধীরে দেখে নেবো এখানে আর কি কি আছে। দেখতে পাচ্ছি বাচ্চাদের খেলার মতো অনেক জিনিসই এখানে রয়েছে এবং এই যে নাগরদোলা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে একটা পপুলার নাগরদোলা, যেটি সব জায়গায় সব মেলাতে দেখতে পাই না। এই নাগরদোলায় কি বিশেষত্ব আছে অবশ্যই দেখাবো। দেখতে থাকুন কি নাগরদোলাটা আছে, যার জন্য আমি অন্য ধরনের বা অন্য ভাবে এই নাগরদোলা চলে। কেমন দেখতে পাচ্ছি এই নাগরদোলাটা কেমন ভাবে চলছে এবং খুবই ভয়ানক। সকলে এই নাগরদোলা হয়তো চড়তে পারবেন না, তাই যাদের সাহস আছে অবশ্যই তারাই এই নাগরদোলা চড়বেন। এই নাগরদোলাটা আমরা দেখতে পাচ্ছি খুব ছোটবেলাতে আমরা এই নাগরদোলাগুলি দেখেছি এবং চড়েছি, এখন সেগুলো প্রায় দেখতেই পাওয়া যায় না। এবং একটি ব্রেক ড্যান্স, এই নাগরদোলাটা আমরা প্রায় প্রতিটি মেলাতেই দেখতে পাই, যে নাগরদোলাটা সকলেরই প্রিয়, খুব একটা নাগরদোলা ছোটদের জন্য। এই যে বেলুন, এই যে এটা হাওয়া ভরা যে জিনিসটা, এটা আমরা সবসময় সব জায়গাতেই দেখতে পাই। এছাড়া এইগুলো তো আমরা সব জায়গাতে সব মেলাতেই এই নাগরদোলাগুলি আমরা দেখতে পাই। এছাড়া দেখাবো কি দেখাবো, চলুন দেখতে থাকি সেই সব জিনিসগুলি আর কি কি আছে এই মেলাতে।